আমাকে তুই শয়তান কস মানে?
তে তোমাকে শয়তান কবো না কি কবো? তোমার ওই পোলার বেলা টাকা বাড়ায়, আর আমরা দুই ভাই টাকা চাইলে তোমার টাকা বাড়ায় না।
তুমি সংসার ঠিক রাখবে না সংসার উড়াই দিবে এটা তোমার ব্যাপার। আমি গাড়ি কিনবো বলছি, টাকা চাচ্ছি, টাকা দিবে। আমি বাজারে যাইতেছি, বাজার তারা সে জানতে তুমি টাকা নিয়ে রেডি আসাও। ভাই বাবা দাঁড়াও, পরে গেছিলা
কামলা করে কাছে গেছিলাম খাবার নিয়ে।
কামলা খাবার দরকার কথা তোমার ঠিকই মন থাকে, আর আমি যে তোমার পোলা কয়দিন ধরে একটা কথা কইতেছি যে আমার কিছু টাকা দাও একটা মোটর সাইকেল কিনবো, এটা তোমার মন থাকে না।
এই কামলাক যদি না খিলাই এই আবাদ বছর ধান চাইলে সেখান থেকে। তোরা যে তিনটো বেটা আমার, তোরা তো তিন ভাইয়ের এক ভাইও কাজ করস না, আমার তো সংসার তো ঠিক রাখা নাকি নাকি?
তুমি সংসার ঠিক রাখবে না সংসার উড়াই দিবে এটা তোমার ব্যাপার। আমি গাড়ি কিনবো বলছি, টাকা চাচ্ছি, টাকা দিবে। আমি বাজারে যাইতেছি, বাজার তারা সে জানতে তুমি টাকা নিয়ে রেডি আসাও, ঠিক আছে?
তুই কি পোলা হয় কি আমাকে হুমকি দিতেছ নাই? কোনো টাকা দিতে পারবো না, তুই যা পারস তাই হারগা যা।
টাকা দিতে পারবে না, বাড়িতে এসে যদি টাকা না পাই আমি তাহলে আজকে তোমার একদিন কি আবার একদিন বাজার তানাকে ঘুরে আসে নয়।
কিরে বন্ধু, কথা বলস না, গাড়ি কেনার টাকা কি কোনো ভাব হয়েছে?
না বন্ধু, টাকার বাবা নাই, কিন্তু বাবারে যে হুঁশিয়ারি দিয়ে আইছি টাকা আজকে বাবার দেওয়াই নেবো, না হলে একটা কিছু হয়ে যাবো, এই হুঁশিয়ারি দিয়ে আইছি।
আমার মনে হয় বন্ধু তুই গাড়ি কিনতে পারবি না, আমাকে সবারই গাড়ি আছে কিন্তু তোরই নাই বন্ধু। যা, তোর সাথে চলবো না, যা।
শালা টাকা আমার আজকে নিতেই হবে, যেভাবে হোক টাকা নিতে হবে। আমার এত কালের পুরনো বন্ধুরা আজকে আমাকে ইনসাল্ট করতেছে, চলবে না, আমার টাকা নিতেই হবে। যাই আজকে বাড়িতে আগে।
বিকেল হয়ে গেল, কাপড় চোপড় কিনে থুয়া দিছে, শুকিয়া মসমসা পোলা পানের কাই কারবার।
বাজান, আমি তো ব্যবসার জন্য তোমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাচ্ছিলাম, রমজান মাসে ফলের ব্যবসা করবো, তো রমজান তো এসেই গেল গা, তো টাকা টলা দাও।
বাবা জিহাদ, কথা যা কইছাস ঠিকই কইছাস, সামনে রমজান মাস, ফলের ব্যবসা করলে অনেক টাকা লাভ হবে, তোর কথা আমার মাথায় আছে বাজান।
কি মাথায় আছে বাজান? আমি যে তোমার কাছে কয়েকদিন আগে আইফোন কেনার জন্য এক লক্ষ টাকা চাইছিলাম, সে টাকার কি খবর? টাকাটা দেওয়া লাগবে না? আমার সব বন্ধুর আইফোন আছে, খালি আমারই নাই।
এই যে আইছে এক জমিদার, এ চাই আইফোন, বড্ডা চাই হলো মোটর সাইকেল। আমি তো টেহার গাছ, আমাকে যাহি দিলি টেহা বাড়াইবো, দে যাহি।
অত কথা বুঝি না, আমি আইফোন চাচ্ছি, আমাকে দেওয়া লাগবে।
কি যাই দিলি টেহা ভরবো, আমরা যাই দিলি টেহা ভরে না, ছোটটা চাহিদার আগে তোমার টেহা বাড়ায়, কাহিনী কি?
দেখ আর এক নবাব আইছে, আমি তোদের দুই ভাইকে এক টাকাও দিতে পারবো না, আমার কিছু টাকা আছে জিহাদকে দিব, রমজান মাসে ফলের ব্যবসা করবে।
তুমি টাকা দিবে না, তোমার জন্য আমার বন্ধুদের কাছে যেভাবে অপমান হইতেছি, তুমি জিহাদকে টাকা দিবে আর আমাদেরকে টাকা দিবে না। জিহাদ তোমার একলাই সন্তান, আমরা দুই ভাই তোমার সন্তান না। বুড়ো শয়তান কোথাকার জান।
কি আমাকে তুই শয়তান কস মানে?
তে তোমাকে শয়তান কবো না কি কবো? তোমার ওই পোলার বেলা টাকা বাড়ায়, আর আমরা দুই ভাই টাকা চাইলে তোমার টাকা বাড়ায় না। টাকা চাইছি আমরা, দিতে হবে।
ভাই তোমরা কিন্তু বাবার সাথে ভালো বেয়াদবি করতেছো।
আরে চুপ কর, টাকা পাইছস আর বাবার পক্ষ নিয়ে কথা বলতেছস তাই না?
বাবা জিহাদ, ওদেরকে বুঝালে বুঝবে না, ওরা তো দুইজন অমানুষ। আর আমি বলছি টাকা দিতে পারবো না, টাকা নাই, আমি দিতে পারবো না তোকে।
টাকা দিতে পারবে না মানে? টাকা যেভাবে হোক দিতে হবে।
বড় ভাই দেখো, তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না, আমি কিন্তু এখানে আছি।
এই বুড়া, তুই টাকা দিবি কিনা বল?
কি করলি?
সারা বলছে ভাই, তোমরা এলে কি করলে বাজানকে? বাবা, ও বাবা, কথা বলো না কে বাবা?
ও বাবা, বাবা ভাই, ও ভাই, বাবা তো কথা বলে না ভাই, আমরা এটা কি করলাম ভাই?
ও বাবা, বাবা, ও বাবা, কথা বলো বাবা, কথা বলো।
বাবা রে, এই পৃথিবীতে নেই রে ভাই, বাবা আর কথা বলবে না রে ভাই।
আমরা কি করলাম ভাই?
ও বাবা, কথা বলো বাবা। ভাই তুমি আইফোন কিনতে চাইছিলে না কেন, এখন কেন? আর ভাই তুমিও তো মোটর সাইকেল কিনতে চাইছিলে, এখন কেন? নাও বাবা তো শেষ হয়ে গেল।
ভাই ভাই এটা আমরা কি করলাম ভাই? সাধারণ একটা আইফোনের জন্য আমাদের বাবারই হারাইলাম ভাই।
ওরে ভাই তুই ঠিকই কইছিস রে ভাই, সাধারণ একটা মোটর সাইকেলের জন্য আমার বাবারে চিরজীবনের জন্য হারাইলাম রে ভাই। বাবা।
হ্যাঁ ভাই, আমরা জনমের মতো নীতি হয়ে গেলাম তিন ভাই।
বাবা, ও বাবা, বাবা কথা বলো বাবা।
বাবা তুমি কথা বলো বাবা।